হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো দেখতে থাকো সারাদিনে কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি তোমাদের খুব খুব ভালো লাগবে। আজকে চব্বিশে এপ্রিল বুধবার, ঘড়িতে এখন সময় হয়ে গিয়েছে ওই সকাল সাড়ে আটটা মতো, আর এখন থেকে আমি ভিডিওটি স্টার্ট করছি। বাবু তো ওদিকে খেলা করে বেড়াচ্ছে, আর এই যে প্লাস্টিকের এই বাটিটায় আমি নিয়ে নিলাম কিছুটা ভাত, কারণ আমাদের বাড়ির সামনে, বাড়ির সামনে না মানে ঘরের সামনে বেশ পাখি আসে, পাখি ডাকাডাকি করে ওখানে আসে, তো তার জন্য ভাবলাম ওদেরকে একটু ভাত আর জল দিই। তো ওই যে ভাতটা এখানে দিয়ে দিলাম। আর এই যে দেখো কালকেও দিয়েছিলাম ভাতটা, তো তার জন্য জলটা এখানে আছে। তো এই যে দেখো জলটা আমি আবার পাল্টে এখানে বালতির ওপরটা দিয়ে দিলাম, যাতে ওরা এসে খেতে পারে। ওদেরও তো জল তেষ্টা বা খিদে পায় বলো, তো তার জন্য দিয়ে দিলাম। আর বাইরে যা প্রচণ্ড রোদ পড়ছে, আমাদেরই তো তেষ্টা মিটছে না, ওদের কী করে মিটবে বলো। তো তার জন্য কিছুটা জল ভাত দিয়ে দিলাম। তো তারপরে চলে এসেছি আজকে না ভাবছি রান্নাঘরটাকে একটু গোছাবো, মানে বেশ একটু নোংরা হয়ে আছে, চারিদিকে এলোমেলো হয়ে আছে। কিছুদিন ধরে ভাবছিলাম যে গুছিয়ে রাখবো গোছাবো, কিন্তু সময় আর হয়ে উঠছিল না। তো আজকে ভাবলাম এটাই আজকে গুছিয়ে এই কাজটা আজকে করব, কারণ না করলে আজ করব কাল করব করে কিছুতেই করা হচ্ছে না। তো আমি কৌটোগুলো প্রথমে নামিয়ে নিয়েছি, তারপরে এই যে যে কৌটোগুলো মোটামুটি মোটামুটি না মানে ভালোই পরিষ্কার এগুলো, তো সেগুলো আমি এখন মুছে ভালো করে মুছে রেখে দিচ্ছি। আর যেগুলো বেশ নোংরা হয়ে আছে, যদিও কৌটোগুলোতে মশলা আছে বা যা কিছু থাকে সব কিছুই আছে, কিন্তু ওই যে ঢাকনাগুলো ভালো করে এঁটে তারপরে আমি ওইগুলো পরিষ্কার করে নিচ্ছি। গামলা এখানে সার্ফের জল দিয়ে নিয়েছি, আর এটার মধ্যে এগুলো এখন একটু ভিজিয়ে রেখে তারপরে এটা একটা কসবাইট দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। আর এই যে ছোট্ট বাটিটা দেখছো, এই ছোট্ট বাটিটা না আমার মা আরিয়ানকে তেল মাখানোর জন্য দিয়েছিল, কিন্তু ওই যে এখন তো তেল মাখানো হয় না, কারণ আরিয়ানের গায়ে কিছু না কিছু বেরোতেই থাকে, র্যাশ বেরোতেই থাকে, কারণ ওর খুব অ্যালার্জি আছে। তো তার জন্য ওকে তেল মাখতে ডাক্তারে বারণ করেছে। কিছু কিছু সময় মাখায়, আবার কিছু কিছু সময় তেল দেওয়া হয় না, তো সেই জন্য না বাটিটা আর ব্যবহার করা হয়ে ওঠে না, ওই রান্নাঘরেই থাকে, টুকটাক সময়ে লাগে না, সেই জন্য রেখে দিয়েছি। তো তারপরে এইগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম একটা কসবাইট দিয়ে।
আর এদিকে দেখো, আর তার মাঝে আমি আরিয়ানকে স্নান খাওয়া করে দিয়েছি, আর ও আমার কাছে চলে আসছে। যেই দেখছে মা কাজ করছে অমনি মার কাছে চলে আসছে। আর সৈত্রী এসেছে, তো আমি সৈত্রীকে বললাম তুই নিয়ে গিয়ে ঘরে দরজা আটকে তোরা খেলা কর, আমি আমার কাজগুলো তাড়াতাড়ি গুছিয়ে নিই। তো তোর ভাইকে নিয়ে চলে গেল। আর সৈত্রী না খুব ভালোবাসে আরিয়ানকে, সবসময় ভাই ভাই করতেই থাকে, কিন্তু ওই যে আরিয়ানই খেলা করতে চায় না, দুষ্টুমি করে। তবুও সৈত্রী বাড়ি চলে যায় যখন, আরিয়ান কিন্তু মন খারাপ করে। হাজার হলেও কদিন ধরে একসাথে খেলা করছে, ওরও ভালো লাগে। তারপরে ওই যে ওইগুলো তো পরিষ্কার করা হয়ে গিয়েছে, তারপরে এগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর এই কাজগুলো আজকে করব বলে আমি না রান্না বান্নার কোনো ঝামেলাও রাখিনি, ওই বলতে গেলে ডাল ভাত করেছি, কারণ রান্না বান্নার ঝামেলা থাকলে না কাজগুলো করা হয় না। তারপরে এই জায়গাটাতেই আমি এখানটায় রেখে দিচ্ছি, মানে এটা আমাদের কলতলার পাশের জায়গা। এটা যদিও সকালে মুছেছিলাম, তবুও আরেকবার মুছে নিলাম, দিয়ে এই জিনিসগুলোকে ভালো করে উপর করে রেখে দেবো। তারপর এগুলো জল ঝরিয়ে গেলে তারপরে এগুলো জায়গা মতন আমি আবার রেখে দেবো। আর এগুলো পরিষ্কার করতে গিয়ে না অনেক জিনিস পেলাম, মানে কিছু চামচ কৌটো পেলাম যেগুলো খুঁজে পাচ্ছিলাম না, হয়তো কোন কৌটোর ভিতরে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম চামচ, তো সেগুলোও আজকে পেলাম। তো ভালোই হলো, কাজে লাগবে। তারপর ওই কাজটা তো আমার হয়ে গিয়েছে। আর বেসিনটা এদিকে নোংরা হয়েছে, বেসিনটাও কদিন ধরে কিছুতে পরিষ্কার করার সময় হয়ে উঠছে না, তো ভাবলাম যে আজকে যখন করতে লেগেছি তো আজকে এটাও করে নিই। তো বেসিনটা এখন ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর বেসিন নোংরা থাকলে না একদমই ভালো লাগে না, খুবই বিরক্ত লাগে। তো তার জন্য দেখো বেসিনটা আমি ভালো করে কসবাইট দিয়ে বুলিয়ে নিলাম। তো এখন এই যে জল দিয়ে ধুয়ে নেব। তো প্রতিদিনের মতো আজকেও তোমাদের একটা কথা বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে তোমরা সবাই আমার পাশে থেকো। তো তারপরে দেখো ওই কাজটা তো হয়ে গিয়েছে, তারপরে ঘরে রান্নাঘরে আবার চলে এলাম। এই যে চালের কৌটো, তারপরে বাসনের ঝুড়ি, এগুলো সরিয়ে তলা থেকে সব নোংরা বার করে নিয়ে এসেছিলাম। এগুলো না সব সময় হয় না, ওই যে আরিয়ান থাকে না, ওই কিছু সময় ওই সামনাসামনি ঝা সামনাসামনি ঝাড় দিয়ে মুছে চলে যেতে হয়। এবার অনেকটা সময় পেলে তখন এগুলো করা হয়ে ওঠে। ওই যেমন সপ্তাহে দু তিন দিন ধরো হয়, আর বাকি কদিন হয় না, আর তাতেই নোংরা হয়ে যায়। আর বিশেষ করে আরিয়ান নোংরা টেনে এনে না ওর ভিতরে আরও রেখে দেয়। তারপরে দেখো এখানে আমি বললাম তো ডাল ভাত রান্না করেছি, তো এখানে বড়া ভেজে নিচ্ছি। আর চলো আজকে রান্নাবান্না কী হয়েছে তবুও তোমাদের দেখিয়ে দিই। এই যে ডাল বেটেছিলাম, তো ওটা বাটাটা রেখে দিয়েছি, কারণ আমরা দুজন খেতে খুব ভালোবাসি, আরিয়ানের বাবা বেশি ভালোবাসে। আর ওখানে রয়েছে সাদা ভাত, আর এখানে দেখো ভেন্ডি ভাজা আছে, সকালে করেছিলাম এটা। এই যে ভেন্ডি ভাজা আছে, আর এখানে করেছি পাতলা করে মুসুর ডাল। গরমের সময় না ডালটা খেতে খুব ভালো লাগে, তো ডালটা মাঝে মধ্যে হয়ে থাকে, মাঝে মধ্যে বলতে প্রায় হয়ে থাকে। আর এখানে তো ডালের বড়া ভাজছিলাম।
তারপর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম আরিয়ানের জন্য ওই মৌসুমি কাটতে। তো এটার এখন রস করে ওকে আমি খাইয়ে দেবো। প্রতিদিন একটা করে ফলের রস খাওয়া ওর খুব দরকার, তো প্রতিদিনই দেওয়ার চেষ্টা করি। তারপর তো আরিয়ানকে ফলের রসটা খাইয়ে দিয়ে এই যে আরিয়ানকে ঘুম পাড়িয়েও দিয়ে চলে এসেছি। আরিয়ানের পাপা অফিস চলে গিয়েছে, তো আজকে আর দুপুরে আমি ঘুমোবো না। এই যে গ্যাসটা এখন মুছে নিচ্ছি, গ্যাসের তলাটাও নোংরা হয়েছে, তো ওটা এখন পরিষ্কার করে নিয়ে তারপরে ওই যে কৌটোগুলো ধুয়েছিলাম, তো কৌটোগুলো এখন জায়গা মতো রেখে দেবো। আমাদের মেয়েদের যেহেতু রান্নাঘরেই দিনের অর্ধেকটা সময় কেটে যায়, তাহলে রান্নাঘরটা যদি পরিপাটি না থাকে তাহলে একদমই ভালো লাগে না। তো তার জন্য রান্নাঘরটা আগে পরিপাটি করে গুছিয়ে নিলাম। আর কি বলো তো বন্ধুরা, সাজিয়ে গুছিয়ে রাখতে পারলে না কুঁড়ে ঘরও অনেক সুন্দর হয়, যদিও এটা আমার কুঁড়ে ঘর না, তো এটাও সাজিয়ে গুছিয়ে রাখারই চেষ্টা করি। আমরা যদিও ভাড়া ঘরে থাকি, আর ভাড়া ঘরে থাকলেই বা কী বলো বন্ধুরা, তবুও তো সংসারটা আমারই, আমাকেই গুছিয়ে গাছিয়ে রাখতে হবে। আর সংসার গুছিয়ে থাকলে সবথেকে বেশি ভালো লাগে, আর যখন অগোছালো হয়ে থাকে না ঘর বাড়ি, একদমই ভালো লাগে না। তো আমার রান্নাঘরটা কেমন লাগছে অবশ্যই জানিও, একদম ছোট্ট রান্নাঘর আমার। তো চলো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, ফিরে আসছি নতুন কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।